আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি Kawsara Nupur. আজ খুবই মজাদার একটা আইসক্রিমের রেসিপি নিয়ে এসেছি। এই আইসক্রিমটার নাম হচ্ছে রাজভোগ আইস্ক্রিম। এই আইসক্রিমটা অন্যান্য যে কোনো আইসক্রিমের চেয়ে অনেক অনেক বেশি মজাদার এবং বানানোটাও কিন্তু খুবই সহজ। খুব সহজে এবং পারফেক্ট প্রসেসে আজকে আমি এটা তৈরি করে দেখিয়েছি। আসুন দেখে আসি এই সহজ প্রসেসটা।
4 কাপ পরিমাণ ফুল ক্রিমযুক্ত তরল দুধ আমি এখানে নিয়েছি। অবশ্যই মনে রাখবেন যে আইসক্রিম যদি ভালোভাবে করতে চান তাহলে আপনাদের দুধটা কিন্তু ফুল ক্রিমযুক্ত দুধ হতে হবে। এখন মাঝারি আঁচে আমি এই দুধটাকে গরম করে 2 কাপ পরিমাণ করব। আমি এখানে আপনাদেরকে লিটারের মাপ বলে দিই, এটা হচ্ছে 1 লিটার দুধ। আর এটাকে আপনারা এভাবে নেড়ে চেড়ে ঘন করে হাফ লিটার পরিমাণ করে নেবেন। দুধটা দেখুন যে আমি একদম ঘন করে 2 কাপ পরিমাণ কিন্তু করে নিয়েছি। এখন এখান থেকে আমি একটু দুধ তুলে নিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আমি এই দুধটার মধ্যে দিয়ে একটু ভালো করে গুলিয়ে নিয়ে ওই দুধটার মধ্যে মিলিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই ভালো করে মিলিয়ে দিতে হবে। যদি খুব গরম দুধের মধ্যে আপনারা কর্নফ্লাওয়ার দেন তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা দলা হয়ে যাবে। আর এরকম দেখুন যে দ্রুত হাতে একটু নেড়ে দিতে হবে যাতে পুরো দুধটার মধ্যে মিশে যায়। এখন এটাকে আমি আবার 4 থেকে 5 মিনিট একটু জাল করব। 5 মিনিট দেখুন যে আমি এটাকে নেড়ে চেড়ে নিয়েছি। এটার ঘনত্বটা ঠিক আমি আপনাদেরকে দেখিয়ে দেই। ঠিক দেখুন যে এরকম একটা খুব সুন্দর একটা থিকনেস আসবে এটা দেখুন। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আরো ঘন হয়ে যাবে। এই অবস্থায় চুলার জালটাকে আমি একেবারে বন্ধ করে দিলাম। দিয়ে এটাকে রুম টেম্পারেচারে ঠান্ডা করে এটাকে আমি 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। তবে অবশ্যই মনে রাখবেন আগে কিন্তু রুম টেম্পারেচারে এটাকে একেবারে ঠান্ডা করে নেবেন, নিয়ে আলাদা একটা বাটিতে এটা ঢেলে 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রাখবেন। দুধগুলো ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম দেখুন আমি। আর এখানে আমি দেখুন যে 1 কাপ পরিমাণ হুইপড ক্রিম ডিপ ফ্রিজে রেখেছিলাম 1 ঘন্টা আগে, যাতে করে এটা একেবারে বরফ ঠান্ডা হয়ে যায়। আর বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি একেবারে গুঁড়ো করে নিয়েছি। এর বদলে এখানে আপনারা আইসিং সুগারটাও ব্যবহার করতে পারবেন। আমি এখানে মাওয়া নিয়েছি হাফ কাপ পরিমাণ। আর দেখুন যে কাজু বাদাম নিয়েছি, পেস্তা বাদাম নিয়েছি, কাঠবাদাম নিয়েছি, আখরোট নিয়েছি, এখানে আমি কিশমিশ নিয়েছি এবং কিছুটা দেখুন যে সাদা এলাচের বিচিকে গুঁড়ো করে নিয়েছি। এখন বাদামের পরিমাণটা আমি বলি, এটা কিন্তু আপনাদের ইচ্ছে অনুযায়ী। আমি এখানে আজকে 1 লিটার পরিমাণ আইসক্রিম তৈরি করব। সব কিছু এখানে দেখুন যে আমি 3 টেবিল চামচ পরিমাণ নিয়েছি। এই পরিমাণটা আমার মনে হয় বেটার। তারপরেও কেউ যদি আপনারা বেশি ইউজ করতে চান করতে পারেন। এখন চলুন আমরা একটু চুলার কাছে চলে যাই।
চুলায় দেখুন যে আমি একটা ফ্রাইং প্যান গরমে দিয়েছি। এখানে এখন আমি ঘরে তৈরি একটু হালকা ঘি দিয়ে দিচ্ছি। এই ঘির লিঙ্ক কিন্তু আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ঠিক সেই অনুযায়ী আপনারা ঘি তৈরি করে নেবেন। এখন সবগুলো বাদাম দেখুন যে একে একে আমি এখানে দিয়ে দিচ্ছি এবং হালকা করে এগুলোকে আমি একটু রোস্ট করে নেব, তাহলে দেখবেন যে খেতে অনেক ভালো লাগবে।
হালকা আঁচে দেখুন যে আমি 2 মিনিট ধরে এগুলো একটু নেড়ে চেড়ে রোস্ট করে নিয়েছি। এখন এটাকে আমি ব্লেন্ডারে একেবারে গুঁড়ো করে নেব। ব্লেন্ডারে জাগে দেখুন যে সবগুলো বাদাম দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে যে মাওয়াগুলো রয়েছে সেটাও দিয়ে দিলাম। আমার চ্যানেলে দেখবেন যে রাজভোগ মিষ্টির একটা কিন্তু ভিডিও রয়েছে। রাজভোগ মিষ্টির বৈশিষ্ট্যই হচ্ছে এখানে প্রচুর পরিমাণ বাদাম থাকবে, মাওয়া থাকবে। আর আমি যে দুধটাকে জাল করে নিয়েছিলাম সেখান থেকে আমি একটু পরিমাণ এখানে দিয়ে দিলাম, যাতে করে এটা একটু ভেজা ভেজা ভাব হয় আর ব্লেন্ডটা করতে আমাদের জন্য সুবিধা হয়। এখন একটা বোল নিয়ে মূল প্রসেসে চলুন চলে যাই। আমি এর মধ্যে বরফ ঠান্ডা যে হুইপড ক্রিমটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এবং আমি যে চিনিটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেই চিনি গুঁড়োটাকে আমি এখানে ধীরে ধীরে দেব এবং বিটারের একেবারে মাঝারি স্পিড দিয়ে এটাকে বিট করব। জাস্ট 2 মিনিট দেখুন যে বিট করলে এরকম একটা ক্রিমি ভাব আসবে, একেবারে কিন্তু এটাকে ফোম করা যাবে না। এখন এর মধ্যে আমি যে ঘন করে রেখেছিলাম দুধটা সেটা পুরোটাই দেখুন যে আমি দিয়ে দিচ্ছি। যে বাদামটা দেখুন যে আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটাও এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এলাচ গুঁড়োটা রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে আমি 2 থেকে 3 মিনিট আবার মাঝারি যে স্পিড সেটা দিয়ে বিট করব। কিছুক্ষণ এভাবে বিট করার পরে চারপাশ থেকে স্প্যাচুলা দিয়ে কিন্তু এগুলো একখানে করে নেবেন, তাহলে দেখবেন যে চারপাশের গুলাও সুন্দর মতো বিট হবে। আর এটা দেখুন যে একেবারে একটা ক্রিমি ফোমি ভাব চলে এসেছে। এটাই কিন্তু আইসক্রিমের একেবারে সঠিক স্ট্রাকচার। একদম খুব সুন্দর করে দেখুন যে বিট করে নিয়েছি। সব শেষে এসে একটু এভাবে করে চালিয়ে দেবেন, যাতে করে বিটারের মধ্যে যদি কিছু থাকে তাহলে সেটা পুরোটাই এখানে বের হয়ে যাবে। এখন চারপাশ থেকে এভাবে এটাকে আমরা ভালো মতো একদম একখানে করে নেব, কারণ এটাকে আমার এখন ফ্রিজে রাখতে হবে 3 ঘন্টা। 3 ঘন্টা পরে আমাকে কিন্তু আইস ব্রেক করতে হবে, আর এই কারণে কিন্তু অবশ্যই এটাকে একটু ঢেকে রাখার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনারা পলি র্যাপার ইউজ করতে পারেন। এখন এটাকে আমি 3 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। 3 ঘন্টা পরে আমি বের করে নিয়ে এসেছি। দেখুন আমাদের আইসক্রিমটা আসলে কি অবস্থা আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একেবারে খুবই সুন্দর হয়ে গেছে। দেখুন এটা কিন্তু একদম যে আইস একেবারে জমা হয়ে যাওয়ার মতো সেটা কিন্তু হয়নি। এই অবস্থায় যদি আমরা রেখে দিতাম সেখানেও কিন্তু আমাদের আইসক্রিমটা একেবারে পারফেক্ট হতো, কিন্তু এটাকে আমরা আরেকবার বিট করব।
বিট করার আগে রাজভোগের যে একটা অরিজিনাল কালার রয়েছে সেই কালারটা নিয়ে আসার জন্য এখানে আপনারা কেশর ব্যবহার করতে পারেন। আর যার বাসায় কেশর নেই তারা একটু পরিমাণে এখানে হলুদ কালার ব্যবহার করবেন। অবশ্যই কিন্তু কালারটা একটু ভালো মানের হতে হবে। আর এখানে একেবারে রাজকীয় একটা ভাব নিয়ে আসার জন্য আমি কিছুটা এখানে গোলাপ জল ব্যবহার করছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করলেই হবে। এখন এটাকে আমি বিট করে নিচ্ছি। জাস্ট এটাকে আমি কিন্তু শুধুমাত্র 2 মিনিট বিট করেছি। এভাবে বিটারটা একেবারে লাস্টে যখন একটু ঘুরিয়ে দেবেন তখন বিটারের সঙ্গে যে আইসক্রিমগুলো লেগে থাকবে সেটা কিন্তু পুরোটাই দেখবেন যে পড়ে যাবে। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এটা আপনারা রাখবেন কোথায়? রাখার জন্য আপনারা অবশ্যই কিন্তু আইসক্রিমের যে বক্সগুলো রয়েছে সেই বক্সটা ব্যবহার করতে পারবেন, আবার যে কোনো রকম কাচের পাত্র বা সিরামিকের পাত্র যে কোনো কিছুতে আপনারা এটা রাখতে পারবেন। আমি দেখুন এরকম একটা কাচের পাত্র নিয়ে এখানে পুরো আইসক্রিমটাকে ঢেলে দিচ্ছি। পুরোটাকে ঢেলে দেওয়ার পরে দেখুন যে এইভাবে একটু নাড়াচাড়া দিয়ে যাতে করে এর মধ্যে কোনো বাবল না থাকে ঠিক সে অনুযায়ী এটাকে একটু নেড়ে চেড়ে দেবেন এবং পুরোটা উপরে সমান করে দেবেন। এখন দেখুন যে আমি কিছুটা ড্রাই ফ্রুটস এবং বাদাম রেখেছি একদম কুচি করে। আপনার ঘরে ঠিক যেরকম ড্রাই ফ্রুটস থাকে সেখানেই একে আপনারা ব্যবহার করতে পারবেন। আর শপিং মলগুলোতে কিন্তু এখন সব সময় দেখবেন যে ড্রাই ফ্রুটসগুলো পাওয়া যায়। যত কালারের ড্রাই ফ্রুটস দেবেন এখানে তত কিন্তু এটা কালারফুল হবে, দেখতে ভালো লাগবে আর খেতে তো অবশ্যই ভালো লাগবে। আর এটার নাম কিন্তু হচ্ছে রাজভোগ আইস্ক্রিম, তাই রাজকীয় একটু ব্যাপার স্যাপার কিন্তু এখানে থাকবেই। দেখুন আমি অনেকটা ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে একদম সুন্দর মতো সাজিয়ে দিচ্ছি। আর এখানে উপরে আমি আবার একটু মাওয়া ছড়িয়ে দেব যাতে করে এটা খেতে অনেক ভালো লাগে। আর মাওয়া কিন্তু রাজভোগের মধ্যে একেবারে অঙ্গাঅঙ্গিভাবে জড়িত। দেখেছেন, এটা একদম সুন্দর মতো আমি দিয়ে দিলাম। এখন আপনাদের ঘরে যাদের র্যাপার রয়েছে তারা এটাকে একটু র্যাপ করে দেবেন, তাহলে দেখবেন যে এর মধ্যে আর কোনো রকম এয়ার ঢুকবে না আর আইসক্রিমটা অনেক সুন্দরভাবে জমা হয়ে যাবে। এভাবে র্যাপার দেওয়ার পরে আমরা একটা ঢাকনা দিয়ে এটাকে বন্ধ করে দিয়ে এটা ডিপ ফ্রিজে রেখে দেব 12 থেকে 14 ঘন্টার জন্য। 14 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে আইসক্রিমটাকে বের করে নিয়ে আসলাম। এখন খুলে আপনাদেরকে আমি দেখাচ্ছি যেটার কি অবস্থা। দেখুন আমি র্যাপারটা আপনাদেরকে খুলে দেখাই। দেখুন এটা কতটা সুন্দর, দেখেছেন? ওয়াও, কি অসাধারণ সুন্দর। দেখুন এখন এটাকে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যেটা আসলে কতটা পারফেক্ট হয়েছে।